তো অনলাইনে ইনকাম করার দুইটি পদ্ধতি রয়েছে। শুধু অনলাইনে না, এটা ট্র্যাডিশনালেরও ইনকাম করার দুইটি পদ্ধতি রয়েছে। একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, অর্থাৎ সক্রিয় আয়। আমরা যারা চাকরি করি, আমরা যারা বিজনেস করি, এরা কিন্তু অ্যাক্টিভ ইনকাম করি, অর্থাৎ আপনি মাস শেষে একটা স্যালারি পাচ্ছেন। এটার বাংলা হচ্ছে সক্রিয় আয়। সারা মাস চাকরি করলেন, মাস শেষে স্যালারি পেলেন, একবার পেমেন্ট পেলেন। অর্থাৎ আপনি যদি মাসে চাকরি না করেন, অনুপস্থিত থাকেন, আপনাকে কিন্তু স্যালারি দেবে না। অথবা আপনি যদি অনলাইনে বা অফলাইনে কোনো একটা প্রোডাক্ট সেল করলেন, একটা প্রোডাক্ট একবার সেল করলেন, একবার আপনার প্রফিট হলো, সেটা হচ্ছে আপনার অ্যাক্টিভ ইনকাম, অর্থাৎ সক্রিয় আয়। আরেকটা ইনকাম আছে, সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম, অর্থাৎ নিষ্ক্রিয় আয়। আপনি একটা কাজ করে রেখে দিলেন একবার, সেখান থেকে আপনার বারবার ইনকাম আসতেই থাকবে এবং সেটা লাইফ টাইম ধরে আসতে থাকবে, সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম। তো আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি কোন ইনকামটা করতে চান, অ্যাক্টিভ ইনকাম করতে চান না প্যাসিভ ইনকাম করতে চান। তো আমরা বেসিক্যালি এই কোর্সটাতে কি শিখব? আমরা এই কোর্সটাতে শিখব সবথেকে সহজ যে জিনিস, সেটা হচ্ছে কপি পেস্ট। হ্যাঁ, তো কপি পেস্টের মাধ্যমে আপনি এই কাজটা করতে পারেন। তো কপি পেস্ট মোটামুটি আমরা সকলেই জানি, একজনের লেখা কপি করে সিলেক্ট করলাম, সেই লেখাটা এনে আমি আমার ফেসবুকে, আমার আইডিতে বা আমি হোয়াটসঅ্যাপে পেস্ট করে দিলাম, এটাই হচ্ছে কপি পেস্ট। হ্যাঁ, এটাই কপি পেস্ট। কিন্তু এইভাবে কাজ করলে আমাদের ইনকাম হয় না। কিন্তু যেভাবে কাজটা করলে ইনকাম হবে সেই জিনিসটাই আমরা শিখবো বেসিক্যালি। যেমন আমরা যখন ড্রাইভিং স্কুলে ভর্তি হই, আমরা কি শিখি? গাড়ি চালানো শিখি। এই গাড়ি চালানোর ভেতরে কি কি থাকে? গাড়ি স্টার্ট দেওয়া, গাড়ি রান করা, এসকেলেটর চাপা, ব্রেক চাপা, গিয়ার চেঞ্জ করা, গাড়ি পার্কিং করা, একটা গাড়ি ওভারট্র্যাক করা, সাইড দেওয়া, এই ওভারঅল নামটার হচ্ছে ড্রাইভিং শেখা। তো আমরা শিখবো কপি পেস্ট। কপি পেস্ট ছাড়াও আমি আরেকটা সিস্টেম দেখাবো। তো বেসিক্যালি আমি কপি পেস্ট নিয়ে শুরু করছি, সব থেকে সহজ যেটা আপনি ইনকাম করতে পারবেন এবং আপনি কি পরিমাণ ইনকাম করতে চান আপনি সেটা মনে মনে সিদ্ধান্ত নিয়ে রাখেন। আমরা সবসময় ভাবি আমরা বড় কিছু করব, অনেক বড় হব, অনেক টাকা ইনকাম করব, কিন্তু আমরা মানে সঠিক পথ পাই না যে আসলে আমরা কত টাকা ইনকাম করতে চাই, কত বড় হব, এই জিনিসগুলো স্পেসিফিক করতে পারি না। যাই হোক, এখন কপি পেস্টের কথা যদি বলি, যে কপি পেস্ট কাজ শেখার মাধ্যমে এবং এআই এর সঠিক ব্যবহার যদি আপনি করতে পারেন, এআইটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেটা একটু পরে বলছি আমি, তাহলে আপনি অ্যাক্টিভ ইনকামও করতে পারবেন এআই এর মাধ্যমে এবং প্যাসিভ ইনকামও করতে পারবেন, অর্থাৎ আপনি দুইভাবে ইনকাম করতে পারবেন। তো এই কপি পেস্ট কাজটা যদি আপনি শিখতে পারেন। তো কপি পেস্ট ইনকাম প্ল্যাটফর্ম যদি বলি, এক নাম্বার হচ্ছে যে বিজ্ঞাপনের মাধ্যমে আপনার ইনকামটা হবে। হ্যাঁ, বিজ্ঞাপনের মাধ্যমে দুইভাবে ইনকাম হবে। আমাদের ইনকাম প্রথমে দেবে গুগল থেকে আমরা ইনকাম করব।
গুগলের একটা প্রোডাক্টের মাধ্যমে। যে গুগলের ব্যাপারে তো আমাদের কারো কোনো কনফিউশন নাই। আর আমরা চেষ্টা করছি যে অনলাইন জগতের অথেন্টিক উপায়ে, যেটা বিশ্বাসযোগ্য, আমরা কোনো প্রলুব্ধ দেখাতে চাই না, কাউকে প্রলোভন দেখিয়ে বলতে চাই না যে আপনি এখানে আসেন, এটা শিখেন, এই শিখে এইভাবে। তো আমি যা দেখাবো প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু বোঝার চেষ্টা করেন, সিদ্ধান্ত নিতে হবে আপনাকে, আপনি করতে চান, ইনকাম করতে চান কি চান না, এবং যদি চান তাহলে কোন উপায়ে চান। তো আপনাকে ইনকাম করতে পারবেন বিজ্ঞাপনের মাধ্যমে, সে আপনাকে ইনকামটা দেবে গুগল। তারপর আপনি করতে পারবেন অ্যাডস্টার মাধ্যমে, এটাও আরেকটা গুগলের মতোই, এটা হচ্ছে অ্যাড প্ল্যাটফর্ম যেগুলো বিজ্ঞাপন, আপনি বিজ্ঞাপনের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তারপর আপনি অ্যামাজন, আলি এক্সপ্রেস এই ধরনের শপিং সাইট, অনেক শপিং সাইট আছে, সেগুলোর মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন অ্যাফিলিয়েট ইনকাম। অর্থাৎ এই প্রোডাক্টগুলো যদি আপনি লিঙ্ক আপ করে সেল করতে পারেন, এই কপি পেস্ট কাজটার মাধ্যমেই আপনি করবেন। কপি পেস্ট করলে যে জিনিসটা আপনারা নিজের শ্রম খাটিয়ে, মেধা খাটিয়ে, সময় খাটিয়ে করতে হচ্ছে না, এই কাজটাই করে দেবে আমাদের একটা বিশেষ। তারপরে যেটা বলছি এটা শেষ করি, তারপরে বলি যে এই কাজটা শিখে, কপি পেস্ট কাজটা শিখে আপনি মার্কেট প্লেসেও ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনি ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, গুরু এই ধরনের যে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস আছে সেখানেও আপনি গিগ তৈরি করে কাজ করতে পারবেন, অথবা আপনি লোকাল বায়ারদের সাথে লোকাল মার্কেটে, বাংলাদেশের মার্কেটেও কাজ করতে পারবেন। তো এই যে কাজগুলো যেগুলো দেখালাম কপি পেস্ট, এইগুলোর ভেতরে আমাদের সংযোজনটা হচ্ছে এআই। তো এআইটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবট, মেশিন, যে নামে আমরা ডাকি। তো এই কাজটা করে দেবে আপনাকে এআই। তো যার কারণে আপনার সময়, শ্রম, মেধা তেমন খাটাতে হচ্ছে না। আপনি বসে শুধু হুকুম দেবেন এআইকে, এআই আপনাকে সব কাজ করে দেবে। সো এআইকে যদি আপনি বোঝাতে পারেন, এআই আপনাকে সব করে দেবে। সো এক এক সেক্টরের জন্য, এক এক কাজের জন্য এক এক ধরনের এআই। তো যে এআইটা আমরা কাজ করব এই কপি পেস্টের কাজের জন্য, এটা একটা পেইড এআই, একটা প্রিমিয়াম এআই, এটা একটা মানে প্রিমিয়াম টুলস। এটা কিন্তু আমরা আপনাদেরকে ফ্রিতেই দিচ্ছি, এটা আপনি দেখবেন। তো এই এআইটার মাধ্যমে এটার বিশেষ কিছু বিশেষত্ব রয়েছে যে এই এআইটা যে কোনো কপি কাজটাকে ইউনিক করে দেবে। তো এই জন্য আপনাকে আগে শিখতে হবে, তারপর ইনকাম করতে হবে। কারণ আপনি যদি না শিখেন আপনি ইনকাম করতে পারবেন না। হয়তো পারবেন, সেক্ষেত্রে ছোট ইনকাম হবে, যেটা দিয়ে আসলে তেমন ইনকাম করা বলা চলে না। যেমন আপনি যদি ড্রাইভিং চালানো না শিখেন, আপনি তো গাড়ি ড্রাইভ করতে পারবেন না। আপনার কাছে 1 কোটি টাকা আছে, আপনি নতুন গাড়ি কিনতে পারবেন, কিন্তু 1 কোটি টাকা কেন, 5 কোটি টাকা দিয়েও আপনি অটোমেটিক্যালি কিন্তু ড্রাইভিং শিখতে পারবেন না। আর যদি ড্রাইভিং শিখতে না পারেন আপনি কি অবশ্যই গাড়ি চালাতে পারবেন না। তো ড্রাইভিং আপনি শিখেন কোথায়? একটা স্কুলে, একটা একাডেমিতে, একটা ড্রাইভারের আন্ডারে, যে কোনো কাছে। তারপরে আপনি হয়তো স্মুথলি গাড়ি চালাতে পারেন, ড্রাইভ করতে পারেন। তো এই ক্ষেত্রেও আপনাকে ইনকাম করতে চাইলে যেটাই আপনি করতে চান আপনাকে আগে শিখতে হবে। তো রাস্তা দেখাবো আমরা, সিদ্ধান্ত নেবেন আপনি, লক্ষ্যে পৌঁছবো আমরা মিলে।
তো আপনি যদি শিখতে চান তাহলে অবশ্যই আমাদের a2Browse, এটা হচ্ছে একটা অনলাইন একাডেমি, যেখানে এই টোটাল কাজটাই আপনাকে ধারাবাহিকভাবে শেখানো হবে A to Z আকারে, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি আমাদের জার্নিতে যুক্ত হচ্ছেন। যারা এই কাজটা শিখবেন এবং কী কী শিখবেন সেটা আমরা দেখব। তো অনলাইন থেকে ইনকাম করতে চাইলে আপনার যেটা সবথেকে প্রয়োজন সেটা হচ্ছে আপনাকে দক্ষ হতে হবে। তো দক্ষতা আপনি কখন হন? একটা কাজ করতে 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 আপনি দক্ষ হন। আপনি যখন চাকরি করেন, হয়তো একজন ফ্রেশার হিসেবে এন্ট্রি লেভেলে আপনি জবে ঢুকেছেন, আপনার প্রমোশন কখন হয়? যখন আপনি দক্ষতা অর্জন করেন। 8-10 জনের থেকে যখন আপনি এগিয়ে থাকেন, ওই 8-10 জনের ভিতর থেকে একজনের প্রমোশন হয়। ঠিক একইভাবে আপনি যখন গাড়ি ড্রাইভ করেন, ড্রাইভ করতে করতে যখন আপনি খুব ভালো মতো স্মুথলি চালাতে পারেন, এটাই হচ্ছে আপনার দক্ষতা। আপনি যত প্র্যাকটিস করবেন তত আপনি দক্ষ হবেন। তারপর আপনাকে অবশ্যই কৌশল জানতে হবে। ফ্রিল্যান্সিং জগতে কৌশল হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। একটা কাজ সবাই করবে, কিন্তু আপনি সাকসেস তাদের থেকে বেশি হবেন কিভাবে? কারণ আপনি তাদের থেকে একটু ব্যতিক্রমভাবে, একটু কৌশল খাটিয়ে, একটু ক্রিয়েটিভিটি খাটিয়ে আপনি যদি করতে পারেন, আপনি এগিয়ে থাকবেন। আপনার এলাকায় 50টা চায়ের দোকান রয়েছে, সেখানে আপনারও একটা চায়ের দোকান রয়েছে। সো আপনার চায়ের দোকানে সবথেকে বেশি সেল কেন হয়? আপনি যখন কৌশল খাটাবেন, সবাই রং চা সেল করতেছে, দুধ চা সেল করতেছে, আপনি যখন কুল কফি সেল করবেন বা মালাই চা সেল করবেন বা মালটা চা সেল করবেন, বিশেষ করে পুদিনা পাতার চা সেল করবেন, বা মাস শেষে আপনার দোকানে যারা রেগুলার কাস্টমার এদেরকে একটা বিশেষ অফার দিলেন বা ফ্রিতে খাওয়াইলেন একদিন চা, এই যে কৌশলগুলো, সকলেই তো চা বিক্রি করতেছে, কিন্তু আপনার দোকানে তখন বেশি চা সেল হচ্ছে যে আপনি তাদের থেকে ভিন্নভাবে কৌশল অবলম্বন করছেন। তারপর হচ্ছে গাইডলাইন। গাইডলাইনটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। অনলাইন জগতে সাকসেস হতে চাইলে বা যারা সাকসেস হয়েছে, গাইডলাইন ছাড়া আসলে হয়েছে এরকম কেউ নাই। সকলেই কোথাও না কোথাও নিজেকে দক্ষ করে তুলেছে, নিজেকে উন্নত করেছে, কারো না কারো আন্ডারে গাইডলাইন মেনেই সে তার লক্ষ্যে পৌঁছেছে। আপনি গাড়ি চালাতে পারেন, খুব ভালো দক্ষ, আপনি খুব কৌশলে গাড়ি চালাতে পারেন, একটা গাড়ি ওভারটেক করতে পারেন বা সাইড দিতে পারেন, আপনি মেজারমেন্ট হয়ে গেছে আপনার। এখন আপনি গাড়ি ড্রাইভ করে যাবেন কক্সবাজার। এখন আপনাকে কক্সবাজার যেতে হলে আপনি তো রাস্তা চেনেন না, আপনার লক্ষ্য হয়তো জানেন বা লক্ষ্য হয়তো জানেন না কোথায় কক্সবাজার যেতে হবে, কিন্তু আপনার পাশে যদি গাইড থাকে তাহলে সে আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। তো এই a2Browse আমরাই হচ্ছে আপনার গাইডলাইন হিসেবে কাজ করব। তাহলে আপনি দক্ষ হচ্ছেন, কৌশলী হচ্ছেন এবং কিভাবে আপনি প্রপার লক্ষ্যে পৌঁছবেন আপনি গাইডলাইন পাচ্ছেন এবং তাহলে আপনি পাবেন সফলতা। এখন কমন কিছু প্রশ্নের উত্তর দিয়ে নিই, যে কমন কিছু প্রশ্ন অনেকেই করেন, ইনবক্সে অনেকেই আমাকে নক দিয়েছেন যে এই কাজটা কি মোবাইল দিয়ে করা যাবে? হ্যাঁ, এই কাজটা যে কোনো ডিভাইস দিয়ে, যে কোনো কম্পিউটার, ল্যাপটপ দিয়ে, যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের স্মার্টফোন দিয়ে, মোবাইল দিয়ে করতে পারবেন। তারপর প্রতিদিন কতক্ষণ সময় দিতে হবে? এখন সকলের সময় তো একরকম না। এখন আপনি কাজ শিখতে চাইলে কতক্ষণ সময় দেবেন? কেউ 15 দিনে ড্রাইভিং শিখে, কেউ 7 দিনে শিখে, কেউ এক মাসেও শিখতে পারে না। সো এখন আপনি চর্চা কতক্ষণ করবেন তার উপরে নির্ভর করছে এটা। আপনি যদি 5 মিনিট সময়টা আপনি ব্রেক পান, সুযোগ পান, ওই 5 মিনিট সময়ও এখানে দেওয়ার সুযোগ রয়েছে। সো এখন আপনি যত চর্চা করবেন, যত নিজেকে কোয়ালিফাইড করে তুলবেন, তত আপনার সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি তো ইংলিশ তেমন জানি না, আমি কি পারবো এই কাজটা করতে? হ্যাঁ, আপনি যদি কৌশলী হন আপনি অবশ্যই পারবেন। ইংলিশ জানা এখন আর তেমন কোনো ফ্যাক্ট না, না জানা তেমন কোনো ফ্যাক্ট না, কারণ এখন আমাদের হাতে মোবাইল ডিভাইস রয়েছে, আমরা যে কোনো কিছু যে কোনো ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে পারি। সো ট্রান্সলেট করে আপনি এই কাজটা করতে পারবেন, সেটাও আপনি চাইলে দেখা দিব। তারপর এই কাজটা কে কে করতে পারবে? এই কাজটা যে অনলাইন থেকে ইনকাম করতে চায় সেই পারবে। এই জন্য বিশেষ কোনো যোগ্যতার প্রয়োজন নেই। আপনি হতে পারেন একজন স্টুডেন্ট, হতে পারেন বেকার, হতে পারেন গৃহিণী, হতে পারেন চাকরিজীবী, ব্যবসায়ী, প্রবাসী, হতে পারেন আপনি অবসরপ্রাপ্ত ব্যক্তি। আপনি যদি চান যে আমি অনলাইনে কিছু করে কিছু শিখে ইনকাম করতে চাই, আপনিই করতে পারবেন। তো এই কপি পেস্ট কাজ শেখার জন্য এবং ইনকাম করার জন্য সম্পূর্ণ ফ্রিতেই আমরা প্রত্যেককেই দেব একটা রেডি ওয়েবসাইট, যে ওয়েবসাইটটা সম্পূর্ণ আপনার এবং সারা জীবনের জন্য আপনার থাকবে, এবং সেইখানে আপনি এই কাজটা শিখবেন এবং সেইখানে প্র্যাকটিস করবেন এবং সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনি ইনকাম করবেন। ধরে নেন আপনার একটা ওয়েবসাইট আছে এবং সেই ওয়েবসাইট থেকে কতভাবে ইনকাম করা যায় সবগুলাই আপনি চাইলে ইমপ্লিমেন্ট করতে পারবেন, কিন্তু একটার পর একটা, এবং আপনি এখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন যদি আপনি প্রপার সিস্টেমটা ইউটিলাইজ করতে পারেন। তো কী ধরনের ওয়েবসাইট আমরা দেবো আপনাকে? আমরা আপনাকে সেটা সিদ্ধান্ত নেবেন আপনি, যে আপনি অনলাইনে কি করতে ভালোবাসেন, কিভাবে সময় ক্ষেপণ করেন, আপনি কিভাবে টাইম পাস করেন অনলাইনে এসে। যেমন হতে পারে আপনি যদি ঘোরাঘুরি রিলেটেড ভিডিও দেখেন, সাপোজ ইউটিউবে বা এই ধরনের আর্টিকেল পড়েন, আপনি ট্রাভেল নিয়ে করেন, আপনি যদি ভ্রমণ ভালোবাসেন আপনি কুকিং নিয়ে করতে পারেন, যদি আপনি রান্না পছন্দ করেন আপনি খেলাধুলা নিয়ে করতে পারেন, খেলাধুলার খবর রিলেটেড। তারপর আপনি এন্টারটেনমেন্ট, বিনোদনমূলক, হেলথ, স্বাস্থ্য রিলেটেড, নিউজ, সংবাদ রিলেটেড, এছাড়া আরও ক্যাটাগরি রয়েছে। আপনি সিদ্ধান্ত নেন যে আপনি কি পছন্দ করেন। সো আপনি যদি নিজেকে বুঝতে পারেন যে আমি এটা পছন্দ করি, তাহলেই আপনি সেটা নিয়ে শুরু করতে পারবেন। তো কপি পেস্ট কাজের জন্য আমরা যা যা ফ্রিতে দেব, যেমন একটা ওয়েবসাইটের জন্য যা যা প্রয়োজন, ডোমেন প্রয়োজন, হোস্টিং প্রয়োজন, ৭,০০০ টাকা ভ্যালু ধরা হয়েছে, এগুলো কিন্তু আমরা আপনাদেরকে ফ্রিতেই দিচ্ছি। অর্থাৎ একটা ডোমেইন কি? ডোমেইনটা হচ্ছে আপনার ওয়েবসাইটের নাম, URL, www.facebook.com, youtube.com, google.com, এগুলো হচ্ছে ডোমেইন। আর হোস্টিং কোনটা? এই লেখাগুলা, আর্টিকেলগুলা, ছবিগুলা, ইমেজগুলা যেখানে যুক্ত থাকবে, জমা থাকবে, সেটা হচ্ছে হোস্টিং। তো আপনি আনলিমিটেড হোস্টিং পাচ্ছেন। আপনি চাইলে একা কাজ করতে পারেন, চাইলে টিম ওয়ার্ক করতে পারেন, চাইলে ফ্যামিলি লোকজন নিয়ে করতে পারেন, চাইলে এমপ্লয়ি নিয়োগ করেও আপনি কাজ করতে পারবেন আপনার ওয়েবসাইটে, যেটা আমরা কথা বলছি কপি পেস্ট কাজের। তারপর যে ওয়েবসাইটটা দেবো, যেহেতু সারা জীবন আপনি এখান থেকে ইনকাম করবেন, আপনি প্যাসিভ ইনকাম করবেন, সো লাইফ টাইম ইনকাম করবেন। প্যাসিভ ইনকাম কোনটা? প্যাসিভ ইনকাম হচ্ছে, যদি আমি ট্র্যাডিশনালি আপনাকে বলি যে আপনার একটা বাড়ি আছে, প্রত্যেক মাসে বাড়ি ভাড়া বাবদ আপনি 1 লাখ টাকা 2 লাখ টাকা ইনকাম পাচ্ছেন। আপনি কোনো কিছুই করছেন না, আপনি কিন্তু অটোমেটিক্যালি বাড়ি ভাড়া বাবদ পাচ্ছেন। এটা হচ্ছে প্যাসিভ ইনকাম। সো আপনার ওয়েবসাইট থাকবে এবং ওয়েবসাইট থেকে আপনার প্যাসিভ ইনকাম আসবে এবং সেটা সারা জীবন আসবে। সো সেটার একটা তো ভ্যালু হওয়া উচিত বা একটা ভালো মানের হওয়া উচিত, কোয়ালিটি থাকা উচিত। তো সেটার মূল্য ধরা হয়েছে 20,000 টাকা, কারণ এগুলো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছে। তারপর যে কপি পেস্টের কথা বলা হচ্ছে, এটা একটা এআই টুলস, এইটার ভ্যালু ধরা হয়েছে 5,000 টাকা। এটার মূল্য আরও অনেক বেশি। শুধু এইটার এক বছরের চার্জ হচ্ছে $50, অর্থাৎ প্রায় 6,000 টাকা। কিন্তু আপনি সারা জীবনের জন্য আপনি এটা ইনস্টল করে নেবেন আপনার মোবাইলে, আপনার ল্যাপটপে, আপনার ডেস্কটপে। এটার কখনো এক্সপায়ার হবে না, আপনি সারা জীবন ব্যবহার করতে পারবেন। বাসায় যখন থাকবেন ল্যাপটপে কাজ করবেন, ডেস্কটপে কাজ করবেন, বাইরে গেছেন, ঘুরতে গেছেন বা অফিসে আছেন, মোবাইল দিয়ে কাজ করবেন। তারপর এই ওয়েবসাইটের জন্য আরও যা যা রিসোর্স প্রয়োজন, প্লাগ ইন, এক্সটেনশন, আমাদের সাপোর্ট, তো টোটাল 37,000 টাকার মূল্য ভ্যালু ধরা হয়েছে, যেগুলো আমরা আপনাদেরকে ফ্রিতেই দিচ্ছি। তো আপনি যদি নিজে নিজে এই সিস্টেমটা দাঁড় করাতে চান একা একা, তাহলে অন্তত একদম লো বাজেটের চিন্তা করলেও আপনার প্রায় 20,000 টাকার মতো খরচ হবে। তো যে এআইটার কথা বলছি, এটার মার্কেট প্রাইসটা যদি বলি যে এক মাসের জন্য নিলে প্রায় $10, 6 মাসের জন্য নিলে প্রায় $40, এক বছরের জন্য নিলে প্রায় $50। তো এটা বাংলা টাকায় হয়ে আসছে, মানে এক বছরের জন্য যদি নেন প্রায় 6,000 টাকা। এটাও দেখানোর উদ্দেশ্য যে আজকে যারা আমাদের সাথে এই কোর্সটাতে এনরোল করবেন, অর্থাৎ অ্যাডমিশন নেবেন, যুক্ত হবেন, এই এআইটা আপনাদেরকে প্রত্যেককেই দিয়ে দেওয়া হবে। আপনারা আজকে থেকে কাজ শুরু করে দিতে পারবেন। তো এই ক্লাসটা শেষেই যারা যুক্ত হবেন, এই ক্লাসটা শেষেই সেই ক্লাসটা হবে আপনাদের যুক্ত হওয়ার পর একটা ওরিয়েন্টেশন ক্লাস হবে। আপনারা যখন একটা ইউনিভার্সিটিতে বা একটা কলেজে ভর্তি হন, দেখবেন যে একটা ফার্স্ট ক্লাস হয়, সব গ্রুপের স্টুডেন্ট নিয়ে, এই বছরে যারা যারা ভর্তি হলো প্রত্যেককে নিয়ে সায়েন্স, আর্টস, কমার্স, তো একটা ক্লাস হয় অডিটোরিয়ামে বা ওই কলেজের মাঠে। এটা হচ্ছে ওরিয়েন্টেশন ক্লাস। সেইখানে হয়তো কোনো কনসার্ট হয়, খাওয়া দাওয়া হয়, প্যাকেট দেয়, পানি দেয়, মানে একটা মিলন মেলার মতো সকলে মিলে। তো আজকে যারা যুক্ত হবেন এই ক্লাসটা শেষে আপনাদেরকেও একটা ক্লাস হবে, ওরিয়েন্টেশন ক্লাস। সেই ক্লাসে আপনাদেরকে এই ডিভাইসটা, এই এআইটা সকলের মোবাইলে, সকলের ল্যাপটপে, সকলের ডেস্কটপের জন্য দিয়ে দেওয়া হবে আজকেই। তো সিদ্ধান্ত নেন যে আজকে আপনি যুক্ত হচ্ছেন কিনা। তো এখন আসি যে গুগল থেকে কিভাবে ইনকাম করব, যেটা বিজ্ঞাপনের মাধ্যমে। তো